কবিতা আবৃত্তি নিয়ে মঞ্চে আসছে ভাই মোহাম্মদ নাজিবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবৃত্তি করছি অপ্রিয় সত্য কথা, লিখেছেন মহিব খান।
জানো কি বন্ধু, জানো কি বন্ধু, জানো কি বন্ধু, এদেশের কিছু শিক্ষিত গরু আছে, বাঁচার জন্য খায় না তাহারা, খাওয়ার জন্য বাঁচে। নিজেদের ভাবে মহাপণ্ডিত, জ্ঞানী ও বুদ্ধিজীবী, আসলে মাথায় কিছু নেই, আছে শুধু পচা গোবরের ঝিরি। দাড়ি টুপি দেখে নাক ছিটকায়, মোল্লা দেখলে চলে, বানরের মতো মুখ ভেঙে চায়, তারা নানা কটু কথা বলে। ভাবে হায় হায় হবে কি উপায় এই মোল্লার দলে, প্রগতির যুগে নিয়ে গেল আজ দেশটাকে রসাতলে। আমি বলি বাছা, সবুর সবুর সবুর, এতটা তো নয় সোজা, কে কতটা ভালো মন্দরা দোষী এসে করি খোঁজা। প্রথমেই দেখো শিক্ষা করে সন্ত্রাস করে কারা, আমরা তো দেখি তোমরাই করো, করে না তো মোল্লারা। সাজে বেলাজ বেসরম বেহায়া উদ্ভট নারী নিয়ে মোল্লা কি কখনো ঘুরে বেড়ায় তোমাদের মতো রিস্কা নিয়ে? রাস্তার ধারে মাস্তানি বলো, মোল্লারা করে কবু, শুধু শুধু মোল্লাদেরকে দোষারোপ করো কেন তবু? কোন যুক্তিতে করো বাহাদুর, কিসের গরিমা এত? তোমরাই করো দাঁড়িয়ে প্রসাব লেরি কুত্তার মতো। মুখে বলো আমরা বাঙালি, আমরা স্বাধীন জাতি, ইংরেজদের গোলামি ছাড়নে আজও বাপ দাদা নাতি। প্যান্টের সাথে শার্ট করে দেখাও পাছার মা, দাড়িগুলো ছেঁচে কচি খোকা সাজো 11 ছেলের বাপ। বাংলার সাথে ইংরাজি মারো, দেখাও আধুনিকতা, বৈশাখ এলে ভালো বটমূলের হৃদয়ের আকুলতা। ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার কত কি শিখেছো নতুন ভাষা, বাড়িতে গরিব মায়েরা কিসানি, বাপেরা গরিব চাষা। মাম্মি ডেডি তো হলো বাপ্পা, আঙ্কেল হলো চাচা, হিসেবে তো দেখি তোমরাই বাবু সব সমাজের পরগাছা। তোমরাই বাবু চরম বাচাল বেআদব বেপরোয়া, বাসে ট্রেনে বসে সিগারেট টেনে বাতাসে ছড়াও ধোয়া। তোমরাই বাবু চরম বাচাল বেআদব বেপরোয়া, বাসে ট্রেনে বসে সিগারেট টেনে বাতাসে ছড়াও ধোয়া। রাস্তার ধারে সুন্দরী পেলে তোমরাই মানসিস, তোমরাই ডেকে এনেছো জাতির কপালে দুর্বিষ। মাদ্রাসা পড়াশোনা করে শেষে কিছু না কিছু তো কেসে করে, বেকারত্বের অভিশাপ নিয়ে বসে থাকে না তো ঘরে। আতুর ঘরে বাচ্চার কানে আজান দেবার তরে দিনে কি বা রাতে হাঁপাতে হাঁপাতে ছোট মোল্লার ধারে।
মোল্লা ছাড়া তো চলে না কত, থেমে থাকে সাথে বিয়ে, মরণের পরে কবর নামাবে মোল্লাই কাঁদে দিয়ে। তবু কেন এত মোল্লা বিরোধী, মোল্লার প্রতি ঘৃণা? তার চেয়ে দেখো কিছুটা মোল্লা নিচে হতে পারো কিনা। মোল্লারা যদি খেপে যায় তবে তোমাদের হবে কি যে, সারা দুনিয়ার হিসাবটা মিলিয়ে অঙ্কটা করো নিজে। মোল্লার ভয়ে কাঁপে থর থর ইউরোপ আমেরিকা, তোমরা তো বাবু চিচকি ইঁদুর টিকটিকি আর চামচিকা। সহজ ভাষায় জানালাম কিছু অপ্রিয় সত্য কথা, মানো বা না মানো আসলে এটাই চরম বাস্তবতা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।